মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত না, ডাইরেক্ট জান্নাত পর্যন্ত। উত্তম কিতাব, ভালো কিতাব, যে কিতাবের উপরে আর কোনো কিতাব হয় না, হবেও না কিয়ামত পর্যন্ত। জোরে বলি সুবহানাল্লাহ। এমন একখানা কিতাব যার নাম আল কোরআন। এই কোরআনের শিক্ষা একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র মাদ্রাসাগুলাতে দেওয়া হয়। আজকে আমরা যারা শিক্ষা দেয়, অর্থাৎ আলিম উলামা, তাদেরকেও ভালো লাগে না, তাদের সাথেও মহব্বত নাই, কথাবার্তা নাই। আর যারা শিক্ষা করে মাদ্রাসার ছাত্র ছাত্রী, এদেরকেও ভালো লাগে না। আমরা অনেক মানুষ আছি, বলি এরা কি পড়ে, কোনে থাকে, কি খায়, এদের জীবন কিভাবে চলবে, জীবন চলার কোনো সিস্টেম নাই, ব্যবস্থা নাই, এদের আদর্শ ঠিক নাই, এদের জীবন চলাচল কোনো ব্যবস্থা নাই। অনেক মানুষ আছি বলি মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। ভাইজান, মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত না, আমি ছোট মানুষ, বিলাসীপাড়া থেকে আসছি, আপনাদের সবার সামনে বলে যাইতেছি, মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত না, মোল্লার দৌড় মাদ্রাসা পর্যন্ত না, মোল্লার দৌড় বাজার পর্যন্ত না, মোল্লার দৌড় দিল্লি পর্যন্ত না, মোল্লার দৌড় মক্কা মদিনা পর্যন্ত না। আমি বলে যাইতেছি মোল্লার দৌড় হলো ডাইরেক্ট জান্নাত পর্যন্ত। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। একজন মাদ্রাসার ছাত্র যদিও কালা হয়, যদিও ছোট হয়, যদিও গরিব মানুষের ছেলে হয়, যদিও কাপড় চোপড় ফাটা থাকে, চেরা থাকে, গরিব মানুষ থাকে, যদিও যে কোনো অবস্থাতে আছে, তারপরে একজন মাদ্রাসার ছাত্র তালেবে ইলম যদি তার মা এবং বাবার জানাজার সামনে মার মাইয়াত এবং বাবার মাইয়াত সামনে রাখিয়া যদি জানাজার নামাজে দাঁড়ায়া যায়, আল্লাহ ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলে, হে ফেরেশতারা, ওই মাদ্রাসার ছাত্রর চোখের পানি জমিনে পড়ার আগে ওনার মা বাবার জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আর গুনাহ খাতা যদি মাফ হয়, সেই মানুষটা জান্নাতে যাব না জাহান্নামে যাব ভাই? জোরে বলেন, জান্নাতে। তাহলে বোঝা গেল একজন মাদ্রাসার ছাত্র, একজন আলিম, একজন হাফিজ, একজন কারি, একজন মুফতির দাম মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত না, ডাইরেক্ট জান্নাত পর্যন্ত। আজকে আমরা এই মাদ্রাসাকে ঘৃণা করি, আলিমকে আমরা বেহুরমতি করি, আলিমের সাথে মজাক করি, ঠাট্টা করি।
ভাইজান, আমরা মুসলমান, এই দুনিয়া ছেড়ে সবাইকে একদিন অন্ধকার কবরে যাইতে হবে, হবে না ভাই? কথা বলেন, হবে না নাই? আল্লাহ তাআলার স্পষ্ট ঘোষণা, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, ম্যান is mortal, মানুষ মরণশীল, সমস্ত মানুষকেই মরতে হবে। এই হাত দিয়া জীবনে কত মানুষ মাটি দিয়েছি হিসাব নাই। আপনাদের কারো হিসাব আছে ভাই? আছে? এই জায়গায় এতগুলা মানুষ আছেন, একজন মানুষ বলতে পারবেন যে হুজুর আমি মারা যাব না? আছে? আছে? নাই। এমন একজন মানুষ আছে ভাইজান যে হুজুর আমার আত্মীয় স্বজনের মধ্য থেকে কেউ মারা যায় নাই, এমন একজন মানুষ আছে? নাই। কত মানুষ দেখলাম, কত দেওয়াইনা দেখলাম, কত মুরব্বী দেখলাম, কত বড় বড় নেতা দেখলাম, কত বড় বড় মাথা মুরব্বী জমিদার, কত বড় বড় বিল্ডিংওয়ালা, গাড়িওয়ালা, বিল্ডিং আছে, বাড়ি আছে, বাড়িওয়ালা নাই। এত সুন্দর করে চারতলা বিল্ডিং করলো, রং করছে, সবকিছু টাইলস লাগাইছে, লাগানোর পরেই মারা গেল। কাফন দাফন করানো শেষ, বৃষ্টি আইসা গেছে। নিজের বাড়িওয়ালা, নিজের পরিবার, নিজের স্ত্রী বলে না যে ওই মানুষটাকে ঘরে আনো। ভাই দেখছেন কোনোদিন? ওই বাড়ির আঙানার ভিতরে, উড়ানের ভিতরে রাইখা দেয়, খাটের উপরে পেপার দিয়ে রাইখা দেয়, সবাই ঘরে চলে আসে, কিন্তু ওই বাড়িওয়ালাকে ঘরে আনে না। কারণ কি? ওই মানুষটার নিঃশ্বাস নাই, নিঃশ্বাস নাই, দুনিয়ায় আর কারোর সাথে মহব্বত নাই, ভালোবাসা নাই, আর কারোর সাথে কোনো সম্পর্ক নাই। নিজের স্ত্রী বলে তাড়াতাড়ি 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 কবর দাও, নিজের ছেলেরাও বলে তাড়াতাড়ি কবর দাও, নিজের মেয়েরাও বলে তাড়াতাড়ি কবর দাও। এত স্বাদের বাড়ি, এত স্বাদের বিবি, এত স্বাদের ছেলে, এত স্বাদের মেয়ে, সবাই খালি বলে তাড়াতাড়ি। তাহলে এই দুনিয়ার উপরে বিশ্বাস কইরা লাভ নাই ভাই। দুনিয়া আজকে আছে কালকে নাই, এক সেকেন্ডের গ্যারান্টি নাই। আমি আজকে আছি কালকে নাই, এক সেকেন্ডের guarantee.
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.